এই রোড সিলেট কুমিল্লা রোড, কত সাজ গোজ, পারফিউম গায়ে লাগানো, ডিজিটাল ঘোড়ার বসা যুবককে উঠায় নিয়ে নিল। হুম হ্যাঁ, ও চাইছিল আমি সবাইকে ওভারটেক করব, ওর জানা ছিল না সামনেই ও দুনিয়া ওভারটেক করবে, ঠিক না? যে কোনো মুহূর্তে চলে যেতে পারো, একটু ভাবো কাজে দিবে। এই উম্মতের ভাবনাও কাজে দেয়। কোন উম্মতের জন্য ছিল কি ছিল না জানি না। এই উম্মত যদি চিন্তা করতে করতে এই সিদ্ধান্তে পৌঁছে যে কথাটা তো সত্যই, আল্লাহ আমাকে যৌবন দিল আমি কি দিলাম, আল্লাহ আমাকে পুরুষত্ব দিল আমি কি দিলাম, আল্লাহ আমাকে নারীত্ব দিল আমি বিনিময়ে কি দিলাম, আল্লাহ আমাকে জাফরগঞ্জ বাজারে বিরাট ব্যবসা দিল আমি প্রতিদানে কি দিলাম। রাগ হয়ে যাবে বাজারওয়ালারা, বলবো এই বাজারে কোনো কয় দোকানে যায় নামাজ আছে, কয় দোকানদার আজান হওয়ার পরে সাথে সাথে দোকানই দাঁড়ায় যায়, আল্লাহ আকবর বললাম, মসজিদ বাদেই দিলাম, জামাত বাদেই দিলাম। কয় দোকানদার দাঁড়ায়, অথচ দোকান কে দিছে, মালিক কে বানাইছে, এই সমর্থ কে দিছে? কাস্টমার কি ফোন করে আনে না আল্লাহ ডেলি নিয়ে আসে? না সব দোকানদার মনে হয় সকালে সারা রাত বসে কাস্টমারকে ফোন করে। হ্যাঁ, কোন দোকানদার বলতে পারবে আমি কাস্টমারকে ফোন করে আনছি? কত দোকানদারই তো দিল ভাঙ্গে আবার আল্লাহ জোড়া দিয়া দেয়। বিলকুল বেচা কিনি ফাইনাল, এখন লিখবে ক্যাশ মেমো। ওই সময় ক্রেতা বলতেছে না জিনিসটা জানি কেমন কেমন লাগে, লেখেন না। সারা বাজার ঘুরতে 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 এদিক দিয়া লেখতে ছিল, মনটা যেরকম কাচের প্লেট পড়লে টুকরা টুকরা হয়ে যায়, এরকম টুকরা টুকরা হয়ে গেছে। দোকান থেকে বাহির হয়ে বাজার ঘুরতে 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 শেষমেশ আবার ফিরে আসছে। ভাই কেন আসলেন? কই ঘুরা দেখছি আপনারটাই ভালো মনে হয়, লেখেন। কে করে কে করে? আরে বলেন না কে করে? ওই দোকানদারকে জিজ্ঞাসা করেন ও আজান দিলে দাঁড়ায় কিনা। অথচ ডাকে কে? কে ডাকে? কোন আল্লাহ? চিনেন আল্লাহ? এই জন্যই তো আমি যুবকদের পায়ে ধরি, যুবক জীবনে একবার হইল, ডেলি হইলে ভালো, সপ্তাহে হইলেও ভালো, মাসে হইলেও ভালো, বৎসরে একবার কমসে কম নিরানব্বই নামের অর্থ দেয়।
বেশি পয়সা খরচ হবে না, পনেরো বিশ এমবি খরচ হবে। দেখ তোকে কে ডাকে। শুধু তো আল্লাহ বলি, আর তো জানি না। নিরানব্বই আল্লাহ তো নিজের পরিচয় দিছে। মানুষ ভিজিটিং কার্ড কেন বানায়? আরে কেন বানায় বলেন না? হ্যাঁ, কিসের জন্য? সরকারি দপ্তরে গেটের সামনে নাম কেন লেখা থাকে, পদবি কেন লেখা থাকে? আল্লাহ তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দিয়া, যে শুধু আমি আল্লাহ ডাকি না, তুই শোন দেখ আমি কে ডাকি। শুধু আল্লাহ তো ডাকি না, রহমানও ডাকি, রহিমও ডাকি, মালিকও ডাকি, কুদ্দুসও ডাকি, সালামও ডাকে। আল্লাহ তো শুধু ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল আলিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, অথচ যুবক নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, অথচ যুবককে যৌবন দিয়া সাজাইল, যুবক তো আসে না। এই বাজারেরও নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না, এই থানারও নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না, বাংলাদেশের নব্বই পার্সেন্ট পাঁচওয়াক্ত নামাজ পড়ে না, সারা দুনিয়ার মুসলমানেরও নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। কথা শুরু এই জন্যই ছিল, দিল কি দিতেছি কি, কালকে এই চেহারাটা দেখাবো কি করে। ওইখানে তো কোনো পরিচয় চলবে না। যদি চলতো তাহলে একজনের চলতো, কারো চলুক আর না চলুক, আমার বিবেক বলে, বুদ্ধি বলে, আমার মন বলে, ধারণা বলে আবু তালেবের পরিচয় চলতো।
আবু তালেবের জন্য পরিচয় চলতো যে চৌচল্লিশ বছর মুহাম্মদুর রাসূলুল্লাহকে বুকে রাইখা পালছেন। আপনি আবু তালেবও চিনেন না, মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনেন না। রাগ হয় না, আমার জাতি চিনে না, আমরা চিনি না, শুধু স্লোগান দেই আর কিচ্ছু চিনি না। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ, হ্যাঁ, আল্লাহর পরে যার স্থান, আল্লাহর যেরকম দ্বিতীয় নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহর এরকম দ্বিতীয় নাই। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ প্রমাণ দিছেন, যেইখানে আমি একা থাকি ওইখানে আরেকজন আসতে পারে, আর কেউ আসার অনুমতি নাই, কারো গায়ে শক্তি নাই। হোক না জগৎটা নূরের, হোক না সে নূরের তৈরি, জিবরিল নূরের তৈরি, ফেরেশতা নূরের তৈরি, জিবরিল আলাইহিস সালাম ফেরেশতাদের সর্দার, চিফ অফ স্টাফ, কিন্তু মেরাজের রাত্রে আল্লাহ দেখায় দিছেন, আমার কাছে শুধু আমার আমার এইখানে আমি আসি, আর আমার কাছে আরেকজন আসতে পারে আমার বন্ধু, এছাড়া কোনো সৃষ্টির ওই পর্যন্ত আসার অনুমতিও নাই, শক্তিও নাই। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন সুতা পোড়াইতে পারে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে খায়া হাত মুছছিলেন, উনি জীবন ভর এটাকে আগুন দিয়া পরিষ্কার করতেন, তাও বন্ধুদের সামনে তাক লাগায় দেওয়ার জন্য, অবাক করে দেওয়ার জন্য আগুনে নিক্ষেপ করতেন, ময়লা ছাই হয়ে যেত, উনি উঠাইতেন, ঝাড়া দিতেন, ফকফকে হয়ে যেত। বন্ধুরা জিজ্ঞাসা করতো, আনাস এই জাদু? বলছে, জাদু না, দুজাহানের বাদশার হাতের ছোঁয়া। আপনি তো চিনেনই না আপনি কার উম্মত। চিনলে আমার যুবকরা কি চুল কাটে নেটের থেকে ডিজাইন নেয়া? ওদের সমস্ত ডিজাইন, চুলের স্টাইল ডিজাইন তো নেটের থেকে নেওয়া। এই বাজারও ওরা পাঁচশো টাকা দিয়ে চুল কাটায়, অথচ জাফরগঞ্জে চুল কাটানো যায় পঞ্চাশ টাকা দিয়া। ইচ্ছা করলে হয় পঞ্চাশ টাকা দিয়া চুল কাটাইতো, সাড়ে চারশো টাকা দিয়া পিজা খাইতো, অথবা মিষ্টি বিতরণ করত। কেউ যদি বলতো চুল কাটায়া মিষ্টি বিতরণ, কেন কাট বিতরণ করব না, প্রত্যেক চুলের বদলায় নেকি পাইছি, হাত পাতা তো রয়েই গেল। যদি জিজ্ঞাসা করে হাত পাতা রয়ে গেল মানি, কিয়ামতের দিন হাউজে কাউসারে পানি পান করাবেন যখন, পানি পান করি হাত পাতবো। যদি জিজ্ঞাসা করেন হাউজে কাউসারের পানি তো পান করায়া দিলাম, পিপাসা তো তোর চিরদিনের জন্য মিটা গেল, এখন আবার হাত পাতিস কেন? তখন বলবো হাউজে কাউসারের পানি পান করানো এটা তো প্রতিশ্রুতিই ছিল, দুনিয়াতেই আপনি বলে আসছেন হাউজে কাউসারের পানি পান করাবেন। আমি যে সারা জীবন আপনার আদর্শে চুল কাটলাম, এটার জন্য কি দিবেন দেন, এই জন্য হাত পাতলাম। তাইলে তো হাজার টাকা দিয়ে ঈদের রাত্রে চুল কাটাইতো না, জিজ্ঞাসা করেন কাটায় কিনা, ওদের চিলের ডিজাইন নেটের থেকে নেওয়া কিনা জিজ্ঞেস করেন। ওরা তো সারা রাত্রে রুটের, যদিও নাকি চুল কাটা দেখা জাফরগঞ্জের কোনো মেয়ে ওদেরকে প্রেমপত্র আজ পর্যন্ত দেয় নাই, বরং ট্রোল করে মেয়েরা দেখলে, হুম কয় কিরে কাউয়া কাটিং কই পাইলি, ঠিক না? তাও কুমিল্লার বাসায় কয় একবারে রস ছাড়া, ঠিক না? বাটি কাটিং কই পাইলি, বদনা কাটিং কই পাইলি, শালিক কাটিং কই পাইলি, আরো ছয়টা আছে আমার কাছে, ওটা পরে বল মনে আবার আসলে। কিন্তু ওরা তো নবীর আদর্শে চুল কাটে না, শুধু স্লোগান দিয়া শেষ করে। যেই রসুল তেইশ বৎসর চোখের পানি শুকাইতে দিল না আমাদের জন্য, তেইশ বৎসর দুনিয়াতে ছিলেন। ওহি যেই দিন থেকে নবুয়তির ঘোষণা পাইছেন ওই দিন থেকে তেইশ বৎসর, তেরো আর দশ তেইশ, চোখের পানি থামে না একদিনও। জিবরিল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না। আজকে ওই উম্মতের যুবক চুল কাটে নেটে দেখা, ওই যুবক উদযাপন করে থার্টি ফার্স্ট নাইট, ওই যুবক উদযাপন করে ভালোবাসার ডে। ও তো জানি না ভালোবাসার ডে ওর জন্য কোথায় রাখা আছে দুনিয়ায়। জান্নাতে তো ডেলি ভালোবাসা ডে হবে একশো বার। যুবক শুনানে আমার থেকে, একশো বার ভালোবাসা ডে হবে। দুনিয়াতে কয়টা যৌবন? আরে বলো না, জান্নাতে তো একশো পুরুষের যৌবন শক্তি দিবে পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য। ডেলি একশো বার ব্যবহার করবে, একশো বার। মিয়াতা মাররা, একটু পর পর ভিডিও কল আসবে, তা লিলাইয়া আয় আমার কাছে, দেখা যায় আল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে। মোহাম্মদুর রসুলুল্লাহ চোখে দেখা এসা বলছে, চোখে দেখা। আয়ে চোখে দেখাটাই উম্মত বিশ্বাস করে না, শুই না বললে না জানি কি করত। জুতা আমাদের কপালে এই জন্যই।
যেই উম্মতকে চোখে দেখা আইসা বলছে, ওই উম্মতের যুবক যুবতী বিশ্বাস করে না, নারী পুরুষ মানতে চায় না। তাইলে যদি শুইনা বলতেন তাইলে কি করত? জান্নাত তো দেখা আইসা বলছে না, দেখে নাই? দেখে নাই? হ্যাঁ, মনে হয় গ্লাসের বাইরে দিয়ে দেখছে, ঠিক না? হুম, হুজুরে কি কয়? ওটাই তো মানতে চায় না। ডেলি একশো বার চোদ্দ তারিখ হবে। হুম, কি দিয়া বানাইছে জানো? হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পড়া থাকবে, কুচি লাগানো থাকবে, তিন কিলোমিটার ঘের। যেখানে তাকাইবা ওইখানে তোমার চেহারা দেখা যাবে। দুনিয়ার মতো ছলো না, ফুলও নিল, খাইয়েও গেল, পার্সেলও নিল, বাড়ির যে জুতা পাঠায় দিল। এইখানে দেখা যাবে কতটুক ভালোবাসে, ডিজিটাল মিটার লাগানো থাকবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউস শাম, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, এখন একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। এইবার চোখ বন্ধ করে ভাবো, ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে। কি চিনো না? মনে হয় চিনো না, ঠিক না? ফিডার খাও, চুমা দিলে কেমন মজা হবে। চুমা দিলে চল্লিশ বৎসর ঠোঁট লাগায় হুজুররা বয়ে থাকবো, চল্লিশ বৎসরের আগে ছাড়বো না। চল্লিশ বৎসর চল্লিশ সেকেন্ডের মতো মনে হবে। আর ওরা মনে হয় বুজুর্গ হয়ে যাইব, ওই ঠোঁট পাইলে আর লাগাইব না, ঠিক না? কয়ে দিমু? হ্যাঁ, আমি তুম করে চিনি, সারাদিনে কয়বার মোবাইল টাচ করে মজা লও। অর্থ কি, অর্থ কি, শর্ত কি, নর্ত কি, গায়িকা সায়িকা, মডেল সডেল, যেটার কাছ থেকে এই পর্যন্ত দশ বার শেখ খাইছে, তারপরও ছবি দেখা উম ঠিক না? জান্নাতে বানায় রাখছে আল্লাহ, বানায়। ভালো মতে বোঝো, কাজে দিবে।
মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখের পানি ছিল তেইশ বৎসর। দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছেন তখনও কাঁদতেছিলেন। জিবরিল জিজ্ঞাসা করছে, এখন কাঁদেন কেন? আন্তা ইলা রফিকিল আলা, আপনি তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, আকাশে তো খুশির বন্যা চলতেছে, তুফান চলতেছে, একজন আরেকজনকে বলতেছে হাবিব ইয়াসিলুল হাবিব, বন্ধু চিরদিনের জন্য বন্ধুর কাছে চলে আসবে, আপনি কাঁদেন কেন? বলছে ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে, এই জন্য কান্না। যুবক এখনো তোমার জন্য কবরে কাঁদে, আমার জন্য কাঁদে। আবুল সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়ায়াকুল, কিয়ামতের দিন রওজায়ে আতহার থেকে উঠবে আর কাঁদতে কাঁদতে উঠবে আর বলতে বলতে উঠবে, জিবরিল আমার উম্মত কোথায়? এই কথা বলবে না আমার কলিজার টুকরা হাসান কোথায়, হোসাইন কোথায়, আলী কোথায়, ফাতেমা কোথায়, আমার ফ্যামিলি কোথায়, বলবে আমার উম্মত কোথায়, ময়দান তো খালি। জিবরিল আশ্বস্ত করবে, কেউ এখনো জমিনের উপরে ওঠে নাই, শান্ত হন। নিয়ে যাবে মাকামে মাহমুদ। আমার সমাজকে দেখি, রাস্তা দিয়ে হাঁটি, চলি আর দেখতে থাকি আর মনে মনে হাসতে থাকি। একটা সামান্য চেয়ারের জন্য মরতে রাজি, মারতে রাজি, রক্তের বন্যা বইতে রাজি। ইদানিং দেখতেছি অনেককে ইমান বেচা ফেলতে রাজি, ইমান পর্যন্ত বেচা ফেলতেছে। বললাম না আর আগেরটা, বাচ্চাদেরকে এতিম করতে রাজি, স্ত্রীকে বিধবা করতে রাজি, নিজের তাজা বুকের রক্ত ঢাইলা দিতে রাজি। ও যুবক বোঝো, চিল্লানি না, তোমার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে, এক সেকেন্ডের জন্য বসবে না, শুধু হাতলের উপরে হাত রাইখা দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবে বসেন, বলবে যে তিন জায়গায় ছুটবে ওর বসার সুযোগ কোথায়? আমি উম্মতকে অঙ্গীকার দিয়ে আসছি হাউজে কাউসারে অপেক্ষা করব, আমার উম্মত যেন আমার অপেক্ষা না করে। পিপাসিত উম্মত আসতে দেরি, আমি পানি পান করাইতে দেরি করব না, নিজের হাতে পান করায় দিব। আমি ছুটবো হাউজে কাউসারের দিকে, ওইখানে ছুটবে, তারপরে ছুটবে মিজানে, পাল্লা সামনে না ঝুঁকলে প্রতিশ্রুতিগুলা কাজে লাগায় ঝুঁকায় দিবে। তারপরে ছুটবে পলসে রাতে, পার না হইতে পারলে আজকে কিসের রাত্র? শুক্রবারের রাত্র, আজকে শুক্রবারের। নাই এই মজমায় একজনও নাই। হুজুরদের পায়ে হাত দিয়া বলি, কোনো হুজুরও মনে হয় হবে না যে প্রতি শুক্রবারে এক হাজার বার দুরূদ পড়ে, একজনও এই মজমায় হবে না।
একজনও হবে না, এক যুবকও নাই জুমার দিন দশ বার দুরূদ পড়ে। অথচ যুবক শুনা নাও, পলসে রাতে ছুটবে, তুমি পার না হইতে পারলে দুরুদের গাঠটি মাথায় দিয়া পার করায় দিবে। তুমি তো দুরুদই পড়ো না, তোমার গাঠটি হবে কোত্থেকে? আমি লিখি না, ইমাম কুরতুবী লেখছেন রহমতুল্লাহ আলাইহি, যে তিন জায়গায় ছুটবে মাকামে মাহমুদে বৈশা দেখবে না। অথচ কোরআন বলতেছে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ আসা আইয়াব আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ওই চার দুটা আল্লাহ বানাইছিলেন কুদরত দিয়ে, একটা নিজের জন্য এটার নাম কুরসি, আর একটা বন্ধুর জন্য যেটার নাম মাকামে মাহমুদ। ওইটাতে বৈশা দেখবে না উম্মতের জন্য, উম্মতের জন্য ওইটাতে বৈশা দেখবে না। হায়, আজকে উম্মতের অবস্থা দেখেন, উম্মতের যুবক দেখেন আর নারী দেখেন, পুরুষ দেখেন আর বৃদ্ধ দেখেন, কোথায় রসুলের আদর্শ, কোথায় রসুলের সুন্নত, কোথায় রসুলের আদর্শ, কোথায় রসুলের আদর্শ আর সুন্নত, কোথায় রসুলের কেরিয়ার, কোথায় রসুলের লাইফ স্টাইল। আমি শেষ জায়গায় চলে আসছি, লম্বা করারও সুযোগ আমার হাতে নাই। এই জন্য যেটা বলতেছিলাম যুবক ভালো মতো বুঝি। আমি শেষ জায়গায় চলে আসছি, শেষ জায়গায়। শেষ কথা মনে উঠলো, এই জন্য বলতেছি, জাফরগঞ্জের মানুষ যদিও শুইনা আসতেছি কবরে তিন প্রশ্ন হবে, আমিও বলি তিন প্রশ্ন হবে। শুইনা আসতেছি প্রথম প্রশ্ন হবে কি? আ কিন্তু ইমাম বুখারী এটা বলে না, ইমাম মুসলিম এটা বলে না, এটা ইমাম আবু দাউদ বললে বলতে পারে, কিন্তু ইমাম বুখারী না, ইমাম মুসলিম না। ইমাম বুখারী বলে কবরে প্রথম প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজে এই হাদিস লম্বা আছে, আজকে সকালে আমি পড়ায় আসছি, ফজরের পরে আমি এই সবক পড়াইছি। প্রথম প্রশ্ন হবে বল, যার কারণে তুমি এক রাত্র তিরাশি বৎসর পাইলা, যার কারণে তুমি শ্রেষ্ঠ উম্মতের মুকুট পাইলা, যার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তেরোশো পঞ্চাশ ওয়াক্ত নামাজের সোয়াব পাওয়া যায়। আমি একশোটা এখানে বৈশা গণায় দিতে পারবো, একশোটা। যেই মোহাম্মদুর রাসূলুল্লাহর কারণে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কারণে তুমি আমার কাছে এত বড় প্রিয় পাত্র হইলা। মানুষ আসামিকে তালাশ করে ধরার জন্য, হাতকড়ি পরানোর জন্য, বেড়ি পরানোর জন্য, কাঠগোড়ায় দাঁড় করানোর জন্য, জেল জরিমানার জন্য, ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য, আর আমি আল্লাহ ডেলি এখন চলে আসছে প্রথম আকাশে, আমি আল্লাহ ডেলি রাত্রে প্রথম আকাশে আইসা তোমাকে ডাকতে থাকি মাফ করার জন্য। তুমি আমার বন্ধুর উম্মত যদি না হইতে তাইলে আমি তোমাকে ডাকতাম না, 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 কোন উম্মতকে আমি ডাকি নাই। এখন ডাকতেছেন বুখারী শরীফের হাদিস, হালমি মুস্তাগফির ফা আকফির আলা, কে আসিস মাপ চাবি, কে আসামি আয়, আমি চলে আসছি তোকে কাঠগোড়ায় দাঁড় করানোর জন্য না, তোকে শুলে চড়ানোর জন্য না, তোকে ফাঁসির কাস্টে চড়ানোর জন্য না, তোর হাতে হাতকড়ি পরানোর জন্য না, তোকে বেরি পরানোর জন্য না, তোকে মাফ করার জন্য। আর এই উম্মত দুযোগে গেলেও তো হাতকড়ি থাকবে না, পায়ে বেড়ি থাকবে না, গলায় ছিকল থাকবে না, চেহারা কালো হবে না। মালিক জিজ্ঞেস করবে এটা আবার কেমন আসামি, আসামির কোনো নিদর্শন তো এর কাছে নাই, হাতকড়ি নাই, বেড়ি নাই, গলায় ছিকল নাই, চেহারা ঝকঝকে। তো আল্লাহ বলবে বন্ধু মালিক আমার বন্ধুর উম্মত, বন্ধুর উম্মত, হাতকড়ি নাই কেন? যেই হাত উজুতে ব্যবহার হয় ওই হাতে হাতকড়ি লাগে না। বলছে পায়ে বেড়ি নাই কেন? বলছে যেই পাও আমার ঘরের দিকে হাঁটে ওই পায়ে বেড়ি লাগে না। বলছে চেহারা চকচকে কেন? বলছে যেই কপাল জীবনে একবার হলো আমার কুদরতি পায়ে লাগছে ওই চেহারা কোনোদিন কালো হয় না। আগেরটা শুনাইলাম না। কতটুকু আমরা ওই রসুলের উম্মত হিসাবে আদর্শকে মানি। একটাই তো বলতেছিলাম, সবচেয়ে বড় আদর্শ তো ছিল নামাজ। দুনিয়াতে চাদরে রাখতে দেরি, সেজদা করতে তো দেরি করেন নাই। চাদরে মার পেটের থেকে আসার পরে রাখতে দেরি, সেজদায় চলে গেছেন, লম্বা সেজদা। আমি বলি সেজদা করে নাই, আমাদেরকে মেসেজ দিছেন, মেসেজ, উম্মত নামাজ। যাওয়ার সময় তো চিৎকার দিছেন নামাজ নামাজ। ওলামা বলুক, সমস্ত ইসলামের পাঁচটা ভিত্তি চারটা জমিনে রেখা দিছেন, জমিনে রেখা। কয়টা?
জমিনে রেখা দেন নাই? চারটা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে দিছেন, কিন্তু পঞ্চমটা বলছে জিবরিল সর, এই জন্যই মেরাজ, যে এটা তোমার মাধ্যমে দেওয়া যাবে না, আমি মধ্যখানে মাধ্যম রাখতে চাই না, আমি স্বয়ং কুদরতি হাতে উঠাবো এবং বন্ধুর পবিত্র হাতে দিব। জিবরিল তুমি সর, ওটা হইল নামাজ। মনে হয় বুঝাইতে পারি না। আসেন তওবা করি, তওবা, নাইলে এই চেহারা কি করে দেখাবো? বলবেন আমাদের বাড়ি কুমুলিল্লাহ, কুমিল্লা বললাম না, কুমু, কুমিল্লার আসল নাম হইল কুমুলিল্লাহ, ওঠো আল্লাহর জন্য। কুমিল্লার নাম রে বিগড়ায় রাখছে কুমিল্লা, আসল নাম হইল কুমুলিল্লাহ। কি আরবি বণিকরা এখানে আইসা বলছিল কুমুলিল্লাহ, ওঠো আল্লাহর জন্য। করবেন তওবা? করবা যুবক মনের শিকা? কে কে করবা দেখি? পাক্কা? হ্যাঁ সত্য? তাহলে বলে দাও আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলো বলো বলো, অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামাও একটা জিনিস করো আজকের থেকে, সারাদিন কি করলাম আমার বিষয় না, আল্লাহ আমাকে তোমার জন্য চৌকিদার বানায় পাঠায় নাই। আল্লাহ যখন বন্ধুকেই বলছে লাস্তা আলাইহিম বিমুসাইতির, বন্ধু আপনাকে দারোগা বানায় পাঠাই নাই, তাহলে আমাকেও চৌকিদার বানায় আল্লাহ পাঠায় নাই। প্রত্যেকের উপরে তিন ধরনের চৌকিদারি আছে, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। যুবক সারাদিন যা করো চব্বিশ ঘন্টা সব ভিডিও হইতেছে, দুই ফেরেশতা ভিডিও করতেছে। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সারাদিন যা বলি দুই ফেরেশতা অডিও করতেছে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের ইশারা যা বুঝাইতে চাইতেছি আর দিলের ভিতরে যা গাইতেছি স্বয়ং আল্লাহ এটা মনিটরিংও করেন, সুরক্ষাও করেন। বেদা আমার চৌকিদারির প্রয়োজন নাই, কিন্তু যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলবো, সারাদিন যা খুশি তা করো, আমার কোনো আপত্তি নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন ছেড়ো না।